Good morning star ninety family, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের বলা হয়নি, হায়দ্রাবাদ থেকে আসার পর আমার শাশুড়ি মায়ের চোখের ছানি অপারেশন হয়েছে, ক্যাটারাক্ট সার্জারি। এখন ভালোই আছেন। আর আমার ননদ এসে আছে, এখানেও দুটো পেশেন্ট, ওখানেও আমার শাশুড়ি মার এই অবস্থা। আমার অ্যাকচুয়ালি বাপের বাড়ি শ্বশুর বাড়ি পনেরো মিনিট ডিস্টেন্স, এখান ওখান করে আমাকে সব অ্যাডজাস্ট করতে হয়, করে নিতে হয়। আর আমার ননদও এসে ভীষণ মানে করে আর কি, সময় অসময় ও ভীষণ হেল্পফুল, ভীষণ করে। ও দুর্গাপুরেই থাকে, আমার ননদের দুর্গাপুরেই বিয়ে হয়েছে। তো আমার ননদ এসে আছে, সব সামলাচ্ছে ওইখানে, আর আমিও যাতায়াত করছি যতটা পারছি। আমার ছোট ভাগ্নি আমাকে ছেড়ে একদম থাকতে পারে না, তো ওখানে আছে এখন। তো বলছে যে মামি আমি তোমার কাছে থাকবো, আমাকে নিয়ে যাও মানে সারাদিনের জন্যে। না তাহলে ঠিক আছে তুই রেডি হয়ে থাক। আমারও ইচ্ছা ছিল ওকে নিয়ে চলে আসবো একবার, তো ওকে নিয়ে আসবো, একটু পরে যাচ্ছি। আর এদিকে এখন বাবা মা এক গাদা উচ্ছে নিয়ে বসেছে, দেখাই তোমাদের। বিছানায় বসে কাটাকুটি হচ্ছে।
হ্যাঁ, উচ্ছে।
হ্যাঁ,
আজকে আজকে উচ্ছে খাবো, উচ্ছে।
উচ্ছে ভাজা আর বোয়াল মাছ।
উচ্ছে ভাজা, বোয়াল মাছ, ব্যাঙ্গল মাখা ঘি দিয়ে উচ্ছে ভাজা।
আর বেঙ্গল মার্কা ঘি দিয়ে উচ্ছে ভাজা।
হ্যাঁ,
ধাট।
আমাকে উচ্ছের বীজ বাস বাছতে বলেছে,
হ্যাঁ
উচ্ছের বীজ হজম হয়
ঠিক আছে,
এই যে না, বীজ যে কোনো সবজিরই ইউরিক অ্যাসিড হতে পারে
না, ক্ষতিকারক।
এই জন্য এগুলো আমি, আমার কাজ হচ্ছে আমি বেছে বেছে।
ওখান থেকে। আচ্ছা, বীজ বাছা তোমার কাজ। এখানে বীজ লেগে গেছে, এটা কি লেগে গেছে এখানে দেখি। হুম,
উচ্ছে এক কিলো উচ্ছে কাটা হচ্ছে, চারজন খাবো।
এক কিলো উচ্ছে চারজন। এই দেখো, দেখেছো? আর বাবা ইয়ার্কি মারছে গো, বিনা তেলে উচ্ছে ভাজা হয় আমাদের ঘরে। মা সরো, হাতটা সরাও। এই দেখো উচ্ছে কাটা, আরে হাতটা সরাও না, এতগুলো উচ্ছে দেখলে, এক গাদা উচ্ছে দিয়ে বসেছে। আজকে অনেক রকমেরই রান্না আমাকে করতে হবে, কারণ আমার ইয়ে ভাগ্নিটা ও বোয়াল মাছ খায় না, তারপরে উচ্ছে অত ভালোবাসে না, খায় অল্প। এই জন্যে বাবা মার জন্য বোয়াল মাছ হবে আর উচ্ছে হবে। বোয়াল মাছটা বাবার আলাদা হবে তেল ছাড়া, আমাদেরটা আলাদা হবে, উচ্ছে হবে। আর চিকেন আমার ভাগ্নির জন্য হবে। আর দেখি আর কি করতে পারি। হুম আর হুম আর কি এই হবে আর কি, ঠিক আছে। তো আমি যাই আগে ভাগ্নিকে নিয়ে আসি, তারপর আর তার আগে আবার জাম আছে, একটু জামটা মেখে নিই, জামটা মেখে নিয়ে তারপর আমি আনতে চলে যাব।
কিরে কি করছিস?
এই যে জাম মাখছি, জাম ছিল আর একটু, ওটা বাবার জন্য একটু আলাদা সরিয়ে দিয়েছি, আমাদের একটু জুত করে মাখবো মশলা দিয়ে।
ও হুম,
আর এখানে হ্যাঁ এই যে চাট মশলা একটু দেবো,
হ্যাঁ, এটা মেখে একটু রোদে দিবি তবে ভালো লাগবে।
আর তোমার একটু বিট নুন দেবো। আজকে আবার তনু আসছে, তনুকে নিয়ে আসবো।
আচ্ছা, তোর ভাগ্নি, ছোট ভাগ্নি।
হ্যাঁ, ও ও আমাকে ছাড়া থাকতে পারতো না ছোটোবেলায় যখনই আসতো।
হুম
দিয়ে ও বললো মামি আমাকে নিয়ে চলো। বললাম ঠিক আছে।
হুম।
এই যে একটু একটু চিনি দেবো, অল্প, বেশি না।
আচ্ছা,
হুম, মাঝের মধ্যে একটু এরকম ইয়াম্মি করে টেস্টি করে খেতে ভালো লাগে খাওয়ার পর।
ভালো লাগে, হ্যাঁ।
এই যদি এবার হয়ে গেছে, বিট নুন দিলাম, একটু চাট মশলা দিলাম, আর চিনি। ও আরেকটা জিনিস মিস হয়ে গেল, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, হ্যাঁ, না দিলে তো ভালো লাগবে না।
ঠিক আছে, এখন তাড়াহুড়ো আছে, আমি ওটা পরে মেখে নেবো। হ্যাঁ, এখন একটু এটা মেখে দিই। আমি আগে তনুকে নিয়ে আসি গিয়ে। তুমি উচ্ছে খাওনি?
প্রথমেই খেয়েছি, এতগুলো দিয়েছে তোর বাবা আমাকে।
খেয়েছো তো? আচ্ছা ঠিক আছে, ভালো তো, তেতো খাওয়া ভালো, খেয়ে নাও। বাবা উচ্ছে কেটেছিল এক গাদা, এই দেখো এক বাটি উচ্ছে ভাজা একটু খাওয়া হয়ে গেছে, এখন এগুলো খাবে নাকি? উচ্ছে আমরা প্রথমে খাই, বাবা মাঝখানে খেয়ে খেয়ে শেষ করবে। আর হচ্ছে বোয়াল মাছের ঝোল করে করা হয়েছিল, একদম তেল ছাড়া বাবারটা। আর ওইদিকে হচ্ছে বড়ার টক। হয়েছে বাবা রান্নাগুলো?
দারুণ দারুণ,
আবার দারুণ দারুণ সবসময় ঠিকটা বলো,
খুব ভালো হয়েছে,
এদিকে তাকিয়ে বলতে হয় তো।
খুব ভালো হয়েছে।
ভালোই। আচ্ছা ঠিক আছে।
হুম,
আমার ভাগ্নি এসেছে, ছোট ভাগ্নি আজকে, এই জন্যে আমি নিজের হাতে ওর জন্য রান্না করেছি। ও চিকেন খেতে ভালোবাসে, আগে মাছ ভালোবাসতো, তো এই জন্যে আমি না আমার নিজের হাতেই রান্না করি। একটু ঝাল হয়ে যায় আমার হাতে, তাও এখনও খেয়ে নেয়। খা তনু, চিকেনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তুমি এখনো জামটা খাওনি? খাও।
এই তো খাচ্ছি। খেয়েছিস, ভালো লেগেছে তোদের?
হ্যাঁ, ভালো লেগেছে।
কি কি দিয়ে মেখেছি বলতো জামটা? এই দেখ, দেখেই তো ইয়াম্মি হয়েছে। এটা নুন, চিনি, বিট নুন, তারপর একটু চাট মশলা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একদম ইয়াম্মি করে মেখেছি। ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
বাবা তোমার?
দারুণ।
বাহ,
গরম গরম চায়, আদি চায়, আদি চায়, আদি চায়,
thank you, thank you. आदि चाय? ओ अदरक वाला चाय को आप आदि चाय?
अदरक वाला चाय, अदरक वाला।
সেই বলছে আদি চাই। বিস্কুট কোথায়?
বিস্কুট ক্রিম কেক সবারই।
তুই ক্রিম ক্র্যাকার খাস বাবু?
হ্যাঁ, খাই।
হ্যাঁ খাই আমি, আমি একটা খাবো।
বাবা মা, তুমি ওয়াকার ছাড়া হাঁটছো, কি ব্যাপার? হ্যাঁ, জাজরিয়া তো একদম ঠাজরিয়া করে দিয়েছে।
রাজুরিয়াকে একটা thank you বলতে হবে না?
হ্যাঁ, তুমি গিয়ে বলবে?
হুম, পরের।
ঠিক আছে, ঠিক আছে। ঘরে একটা বাচ্চা থাকলে ভালোই লাগে, সময়টা কেটে যায়। আর সেটা যদি আবার নিজের ভাইজি ভাগ্নি হয়, এরা বোনপো বোনজি, তাহলে তো কোনো কথাই নেই বলো। তো আজকে সারাটা দিন বেশ ভালো কাটলো। ভাগ্নিটা এসেছিলো, তো ওকে আমরা দিতে গেছিলাম সন্ধেবেলা। বাবা মা বললো যে একবার আমরা যাই, তো শাশুড়িকে দেখে আসি, তো চলো তাহলে। দিয়ে মা তো ওয়াকার নিয়ে চলছে, ওয়াকার ছাড়াও মোটামুটি চলছে। ডাক্তার এখন ওয়াকার ছাড়তে বারণ করেছে কিছুদিন, নেক্সট চেক আপ অবধি। তো বাবা মাও সাথে গেছিলো, আমি বাবা মা আর ছোটো ভাগ্নিকে নিয়ে গেছিলাম ওই বাড়ি। শাশুড়ি মাকে বাবা মা দেখে এলো একবার, কিছুক্ষণ বসে গল্প হলো, একটু চেঞ্জ হলো আর কি। একঘেয়েমি তো সবার লাইফ চলছে, আমার শাশুড়ি মায়েরও ভালো লাগলো। তো যাই হোক না কেন, হ্যাঁ, তারপরে ছোটো ভাগ্নিকে রেখে চলে এলাম, এই এলাম। তো সারাটা দিন খুব ভালো কাটলো, তোমাদের সাথেও মোটামুটি যতটা পারলাম শেয়ার করেছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আমি আমার অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে, আমার প্রেগনেন্সি রিলেটেড, মিসক্যারেজ রিলেটেড, সেগুলো আমি এক এক করে তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? একটু সময়টা একটু ম্যানেজ করে নিই, তারপর চলো টাটা, ভালো থেকো।